Hi everyone, good morning, welcome back to my channel Rimi Guria. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজ নিয়ে এসেছি আমাদের বাড়ির ছোট্ট একটা ছাদ বাগানে, যেখানে অনেক ধরনের সবজি, শাক আর ফুল হয়ে আছে। চলুন আপনাদের সাথেও সেটা শেয়ার করি। এখানে একটা কুমড়ো গাছে ছোট্ট একটা কুমড়ো ধরেছে। এর আগেও আমাদের বাড়িতে একটা কুমড়ো গাছ ছিল এবং বহু সংখ্যক কুমড়ো গাছ ছিল, যেখানে অনেক ফল হয়েছিল। এর আগে তো দুখানা কুমড়ো হয়েছিল, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি আগের ভিডিওতে। আর এইখানে হয়েছে একটা শসা গাছ। এর আগে একটা শসা হয়েছিল, বাট সেটা হনুমানে খেয়ে নিয়েছে। এইখানে একটা হয়েছে, তাও আবার ছোট। এটা হচ্ছে গিয়ে টমেটোর গাছ। কত টমেটো ধরেছে আর তার সাথে কত ফুল ধরেছে। কাঁচা টমেটো ভাতে খেতে না খুব ভালো লাগে। এই শীতকালে তো আমাদের বাড়িতে পাকা টমেটোর থেকে কাঁচা টমেটো বেশি আসে। যে কোনো তরকারিতে, যে কোনো ভাতেতে খেতে দুর্দান্ত লাগে। ওখানে দেখতে পেলেন ধনেপাতা লাগিয়েছে, আর এখানে লাল শাক, পালং শাক এই সমস্ত কিছু লাগিয়েছে। আর এই ঝুড়িতেও কিন্তু লাগানো আছে লাল শাক। এখানে লাগানো আছে ওলকপি। ওলকপি অনেকগুলো লাগিয়েছে, বাট একটা বাঁধাকপি কিন্তু খেয়ে নিয়েছে হনুমানে। এখানে কিন্তু হনুমানের প্রচুর উৎপাত, যার জন্য গাছপালা লাগানো বহু মুশকিল হয়ে যায়। বাঁধাকপি হতে এই সামনে থেকে আমি প্রথমবার দেখছি, যেটা দেখতে না অপূর্ব লাগছে। আর ওইদিকেও কিন্তু একটা ওলকপি হয়ে আছে। এখানে আবার মা বেগুন গাছ লাগিয়েছে। এই গাছগুলো বাবা আর মা দুজনে মিলেই কিন্তু লাগায়। আর এইখানে হয়েছে ছোট্ট একটা ফুলকপি, যার হাফ পাতা অলরেডি কিন্তু হনুমানে নিয়ে চলে গেছে। ফুলকপি তো দেখতে দারুণ লাগছে। আরও একটা ফুলকপি লাগিয়েছিল, বাট সেটা হওয়ার আগে কিন্তু হনুমানে নিয়ে চলে গেছে। আপনাদেরকে তো প্রথমেই বললাম যে আমাদের এখানে প্রচুর হনুমানের উৎপাত, যে কোনো গাছ, ফুল গাছ কোনো কিচ্ছু লাগানোর একটা উপায় নেই। আর এখানে দেখতে পেলেন হলুদ কালারের একটা ফুল, ওটার নামটা আমি ঠিক জানি না। আর এইদিকে আছে টগর ফুল, এটা জবা ফুল। আমাদের বাড়িতে অনেক ফুল হয়, আগেও অনেক ছিল, এখন তো তাও অনেকটা কমে গেছে। তিন চার ধরনের আমাদের কিন্তু জবা আছে। এই জবাটা তো এখনও ফোটেনি। আর ওইদিকে দেখতে পাচ্ছেন একটা হলুদ আর লালেতে জবা, দারুণ দেখতে লাগে। আর জবার ভ্যারাইটি না খুব ভালো লাগে আমার। এখানে আবার সাদা অপরাজিতা, আগে তো বাড়িতে নীল কালারের অপরাজিতাও ছিল। কাকিমাদের বাড়ির কাজটা প্রায় হয়েই এসেছে। এই দিক দিয়ে ছাদের ওটা কেটে দিয়েছে, যাতে ওই ছাদ থেকে এই ছাদেতে অনায়াসে আসা যায়, মানে জুড়ে দিয়েছে। এইদিকে তো সিঁড়ি কমপ্লিট। আর এবার কিন্তু ছাদ ঢালাইয়ের কাজ। ছাদ ঢালাই হয়ে গেলে বাড়ি কিন্তু অলমোস্ট ডান হয়ে যাবে। এবার ভেতরের যা কাজপালা ওইগুলো তো হতেই থাকবে। তো এই হচ্ছে আমাদের বাড়ির আপডেট।
আর দেখতে পাচ্ছ ছাদ থেকে বাড়িটা দেখতে ঠিক এই রকম লাগে আমাদের। আমাদের ছোট্ট ছাদ বাগান কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কারা কারা আমার বাবা মায়ের মতন এত গাছপ্রেমী সেটাও কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজকে দুপুরের মেনুতে মা বানিয়েছে একদম সিম্পল একটা খাবার, সাদা ভাত, তার সাথে শিম, আলু মাখা আর কাঁচা টমেটো তেল লঙ্কা দিয়ে মাখা, যেটা খেতে অপূর্ব লাগে। এবং তার সাথে আছে আমার ফেভারিট জিনিস হচ্ছে পাঁপড় ভাজা। এই পাঁপড় ভাজা দিয়ে না আমি এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারি, আমার আর কিচ্ছু দরকার পড়ে না। তার সাথে যদি চাটনি হয় সেটা তো আলাদা ব্যাপার। তো যাই হোক, আজ চাটনি হয়নি। আর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এক কাপ গরম গরম দুধ চা, সাথে এখানে আছে ফুচকা বিস্কুট, তার সাথে আছে পাঁপড়। তো আজকে সন্ধ্যাবেলাটা জাস্ট জমে গেছে। এই কাপটাই হচ্ছে শরৎচন্দ্রের মেলা থেকে আমরা কিনে নিয়ে এসেছিলাম। এই কাপটা তো এখন ট্রেন্ডিং, এর কাপের আবার বড় ভার্সনও কিন্তু পাওয়া যায়, যেগুলোর দাম কিন্তু খুবই বেশি। আজ আমার ভাইদের আছে ঠাকুর বিসর্জন, তার সাথে আছে গোটা গ্রামের হাঁড়ি বরণের নিমন্ত্রণ। তো আজকে হচ্ছে খাওন দাওয়ানও আছে, তার সাথে প্লাস বিসর্জন আছে। তো ব্যাপারটা কিন্তু পুরো জমে ক্ষীর। আর রান্না করছে আমার নিজের কাকা, মানে আমার ভাইয়ের বাবা। তো যাই হোক, এখানে একটা ঠাম্মা দেখতে পাচ্ছ দারুণ নাচছে, মানে পুরো একদম সবাই যে খেতে এসেছে বা ঠাকুর দেখতে এসেছে পুরো মাতিয়ে রেখেছে। আর আমার ভাইদের করেছিল বাজনা, মানে ব্যান্ড পার্টি, যেটা তো আমি আওয়াজটা দিতে পারলাম না, কারণ ইউটিউবে কপিরাইট চলে আসতে পারে তার জন্য। আর তার সাথে কিন্তু আমাদের কোনো বক্সারে কিচ্ছু করেনি, বাজনা করেছে, যার তালে তালে নাচতে না হেভি লাগছিল। এখানে তো আবার উনি ধুনো নিয়েও নাচছেন, যেটা অপূর্ব ছিল সত্যি। ওনার এত বয়সে উনি যে নাচতে পারছেন এটাই, আমরা তো এই বয়সে এসেও আমরা নাচতেই পারবো না। এটা হচ্ছে আমার ভাইদের ঠাকুর, যেটা তো আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। খুব সুন্দর মিষ্টি একটা মুখ হয়েছিল। আর এখানে হচ্ছে খাওন দাওন, এখানে মানে সবাই আর কি খাওন দাওন করা। আজকের মেনুতে ছিল লুচি, তার সাথে নতুন আলুর আলুর দম, চাটনি আর বোঁদে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। বাই।